শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে সজাগ হয়ে লাফ মারে জমিনের উপর দাঁড়ায় গেলেন। হায় আল্লাহ তাআলা আমাকে এই কেমন স্বপ্ন দেখাইলো, আমার জীবনের আমলকে যদি দামি বানাইতে চাই তাহলে তার জানাজার ব্যবস্থা আমাকে করার অনুমতি দিছেন কে? জোরে বলেন কে? হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বাহির হয়ে গেলেন। জমিনের মধ্যে বাহির হয়ে তালাশ করতেছেন, মানুষদেরকে জিজ্ঞাসা করতেছেন আর বলতেছেন, হে দুনিয়ার মানুষ, হে আল্লাহর বান্দারা, তোমাদের এই মহল্লার মধ্যে, এই থানার মধ্যে এমন কোন বুজুর্গ আসেনি, যে এমন কোন আল্লাহওয়ালা আসেনি যে মারা গিয়েছে, যার দাফন কাফন করার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন? দুনিয়ার মানুষ সবাই বলে, না না, এমন কোনো বুজুর্গ আমরা দেখি নাই, এমন কোনো বুজুর্গর কথা আমরা শুনিও নাই, কেউ বলতে পারে না। হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাই হাঁটতেছেন, জমিনে হাঁটতেছেন আর তালাশ করতেছেন। বারবার আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে শেখ সাদীকে আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারে, তোমার আমলকে যদি দামি বানাইতে চাও, আমার একজন প্রেমিকের ইন্তিকাল হয়েছে, তার জানাজার ইমাম তুমি হবে এবং তার সমস্ত দাফন কাফনের জন্য তুমি নিজ হাতে ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। এইদিকে আব্দুর রহমানের সন্তানের আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছি আর মালিকরে বলতেছে, মালিক, আমরা গরিব হয়েছি, এর জন্য মনের মধ্যে কোনো কষ্ট নাই। আল্লাহ, আমরা কাটুরিয়ার সন্তান, মনের মধ্যে এর জন্য কোনো কষ্ট নাই রে মালিক। কিন্তু আমার বাবা আল্লাহ একজন গরিব মানুষ হওয়ার কারণে তাকে কি কবর দেওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নাই। আল্লাহ, আমার বাবাকে কি আমরা কবরে দিতে পারবো না? ও মালিক, আমার বাবার জানাজার নামাজ কি আমরা পড়তে পারবো না? সন্তানেরা কাঁদতেছে বাবার লাশকে সামনে নিয়া হাউ মাউ করে কান্না করে, কাটুরিয়া স্ত্রীও কান্না করে। এইদিকে পাগল পারা হয়ে গেছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাই বিভিন্ন মানুষদেরকে তালাশ করতেছে আর জিজ্ঞাসা করে, হে ভাই, এমন কোন বুজুর্গ নাই তোমাদের এলাকায় যার মরণ হয়েছে? কেউ বলে না। আল্লাহর এক বান্দা বলে, আমাদের এলাকার মধ্যে একটা জঙ্গলের মধ্যে কাটুরিয়া নামক এক আল্লাহর বান্দার মরণ হয়েছে। কাটুরিয়া মানুষ কিন্তু বুজুর্গ এমন জানা নাই আমাদের। বলেন তার বাসা কোথায়? যে জঙ্গলের ভিতরে। মত আপনি হাজারো গুনাহ করার পরে কোরআনের দিকে চোখ পড়ার সাথে সাথে আমার আপনার গুনাহ মাফ করে দিবেন কে?
এই জন্য আমাদের উচিত হইল কোরআনের দিকে বেশি বেশি চোখ পড়া, ঠিক না? আমাদের উচিত হইল বেশি বেশি কোরআনের দিকে তাকানো। কোরআনের দিকে তাকাইলেন আমি আপনি পড়তে পারি বা না পারি, কোরআন আমি আপনি যদি পড়তে নাও জানি, কোরআন কিন্তু আমার আপনার, আমি পড়তে জানি না, আমল করতে জানি না, এমন আল্লাহর বান্দারা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজকের এই মজলিসে যারা আছেন, অনেকেই এই মজলিসে বসা বসা আছেন যারা কোরআন পড়তে জানেন না। আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ জানিয়ে দিয়েছেন, বান্দারে তুমি কোরআন পড়তে জানো না, কিন্তু তাকায় দেখতে তো জানো। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়তে জানে না, আল্লাহ তাআলা বলেন তারা যদি কোরআনের দিকে তাকায়, কোরআনের দিকে তাকানোর সাথে সাথে তার জিন্দিগির গুনাহ মাফ করবেন কে? আল্লাহর বান্দা আব্দুর রহমান নামে আল্লাহর এক গোলাম ছিল, একজন কাটুরিয়া ছিল। কাটুরিয়া মানুষ সারাদিন কাঠ কাটত, সারাদিন কাঠ কেটে এনে বিক্রি করত। কাটুরিয়া এমন একজন আল্লাহর বান্দা, কাটুরিয়া মানুষ, তার ইন্তিকাল হয়ে গেল, মরণ হয়ে গেল। জামানার বিখ্যাত ওলি, জামানার সবচেয়ে বড় বুজুর্গ হযরতে শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, শেখ সাদী রে, তোমার জিন্দিগির আমলকে তুমি যদি দামি বানাইতে চাও, তোমার জিন্দিগির আমলকে তুমি যদি আরো মজবুত বানাইতে চাও, আমার একজন আশেক তিলাওয়াতুল কোরআন, কোরআনের একজন প্রেমিক, তার ইন্তিকাল হয়েছে, তার জানাজার জন্য, তার কাপন দাপনের জন্য তার কাছে কোনো টাকা পয়সাই নাই। এমন একটা জামানা ছিল যে জামানার মধ্যে মানুষ যদি মারা যাইত, ওই মানুষের জন্য কবরের জায়গাটা কিনে এরপরে মাটি দিতে হইতো। এমন একটা জামানা ছিল, ছিল কি ছিল না? এমন একটা জামানা ছিল যারা ধনী ছিল তারা কবর দিতে পারত, গরিব যারা ছিল তাদের জন্য কোনো কবর দেওয়ার ব্যবস্থা থাকতো না। আব্দুর রহমান কাটুরিয়া আল্লাহর বান্দা ইন্তিকাল হয়ে গেল। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিখ্যাত বুজুর্গকে স্বপ্নে দেখাইলেন, হে শেখ সাদী, তোমার জীবনের আমলকে যদি দামি বানাইতে চাও, আমার একজন পেয়ারা বান্দার ইন্তিকাল হয়েছে, তার জানাজার ইমাম তুমি হবে এবং তার কাপন দাপনের জন্য তুমি সব কিছুই ব্যবস্থা করবে। আল্লাহ রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বারবার স্বপ্ন দেখাইলেন। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে সজাগ হয়ে লাফ মারে জমিনের উপর দাঁড়ায় গেলেন। হায় আল্লাহ তাআলা আমাকে এই কেমন স্বপ্ন দেখাইলো, আমার জীবনের আমলকে যদি দামি বানাইতে চাই তাহলে তার জানাজার ব্যবস্থা আমাকে করার অনুমতি দিছেন কে? জোরে বলেন কে? হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাই বাহির হয়ে গেলেন। জমিনের মধ্যে বাহির হয়ে তালাশ করতেছেন, মানুষদেরকে জিজ্ঞাসা করতেছেন আর বলতেছেন, হে দুনিয়ার মানুষ, হে আল্লাহর বান্দারা, তোমাদের এই মহল্লার মধ্যে, এই থানার মধ্যে এমন কোন বুজুর্গ আসেনি, যে এমন কোন আল্লাহওয়ালা আসেনি যে মারা গিয়েছে, যার দাফন কাফন করার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন? দুনিয়ার মানুষ সবাই বলে, না না, এমন কোন বুজুর্গ আমরা দেখি নাই, এমন কোন বুজুর্গর কথা আমরা শুনিও নাই, কেউ বলতে পারে না। হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাই হাঁটতেছেন, জমিনে হাঁটতেছেন আর তালাশ করতেছেন। বারবার আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে শেখ সাদীকে আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দারে, তোমার আমলকে যদি দামি বানাইতে চাও, আমার একজন প্রেমিকের ইন্তিকাল হয়েছে, তার জানাজার ইমাম তুমি হবে এবং তার সমস্ত দাফন কাফনের জন্য তুমি নিজ হাতে ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। এইদিকে আব্দুর রহমানের সন্তানের আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছি আর মালিকরে বলতেছে, মালিক, আমরা গরিব হয়েছি, এর জন্য মনের মধ্যে কোনো কষ্ট নাই আল্লাহ, আমরা কাটুরিয়ার সন্তান, মনের মধ্যে এর জন্য কোনো কষ্ট নাই রে মালিক। কিন্তু আমার বাবা আল্লাহ একজন গরিব মানুষ হওয়ার কারণে তাকে কি কবর দেওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নাই। আল্লাহ, আমার বাবাকে কি আমরা কবরে দিতে পারবো না? ও মালিক, আমার বাবার জানাজার নামাজ কি আমরা পড়তে পারবো না? সন্তানেরা কাঁদতেছে, বাবার লাশকে সামনে নিয়া হাউ মাউ করে কান্না করে, কাটুরিয়া স্ত্রীও কান্না করে। এইদিকে পাগল পারা হয়ে গেছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাই বিভিন্ন মানুষদেরকে তালাশ করতেছে আর জিজ্ঞাসা করে, হে ভাই, এমন কোন বুজুর্গ নাই তোমাদের এলাকায় যার মরণ হইছে? কেউ বলে না। আল্লাহর এক বান্দা বলে, আমাদের এলাকার মধ্যে একটা জঙ্গলের মধ্যে কাটুরিয়া নামক এক আল্লাহর বান্দার মরণ হইছে। কাটুরিয়া মানুষ, কিন্তু বুজুর্গ এমন জানা নাই আমাদের। বলেন তার বাসা কোথায়? যে জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে গেলেন, গিয়া দেখতেছেন আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে যে ব্যক্তিকে হযরতে শেখ সাদীকে দেখিয়েছিলেন, ওই ব্যক্তিটাই ওই আল্লাহর বান্দা আব্দুর রহমান।
শেখ সাদী তাকায় দেখেন আল্লাহর বান্দার চেহারার দিকে তাকাইছেন, কাটুরিয়া মানুষ আব্দুর রহমানের চেহারার দিকে তাকাইয়া বারবার চেহারার দিকে তাকাইতেছেন আর আল্লাহর আসমানের দিকে তাকাই মালিক কাটুরিয়া মানুষ, কিন্তু চেহারার দিকে তাকাইলে মনে হইতেছে তার চেহারা দিকে জান্নাতের নিয়ামত। সুবহান। আব্দুর রহমানের সন্তানেরা কান্নাকাটি করতেছে আর বলতেছে, হে আল্লাহর বান্দা, আমরা গরিব হয়েছি বিদায় আমার বাবার দাফন কাফনের ব্যবস্থা আমাদের করার মতো কোনো সামর্থ্য নাই। শেখ সাদি বললেন, হো আব্দুর রহমানের সন্তানেরা, নাও তোমাদেরকে কিছু দেরহাম দিলাম, কিছু টাকা দিলাম, ওই টাকা দিয়া তোমার বাবার জন্য দাফন কাফনের ব্যবস্থা করো, আর আমার এই মাথার পাগড়িটা দিয়া তার জন্য কাপনের কাপড়ের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি যখন কাপনের কাপড় ব্যবস্থা করলো, সব কিছু ব্যবস্থা করলো, কবরে যখন নামাইবেন, কবরের মধ্যে যখন নামাইবেন, এমন এক মুহূর্তে কবরের মধ্যে যখন আব্দুর রহমানকে কবরে নামাইতেছেন, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তাকিয়ে দেখেন আল্লাহর বান্দার কবর থেকে জান্নাতের ঘ্রাণ বাহির হইতেছে। আব্দুর রহমানের সন্তানদেরকে ডাক দিয়ে বলেন, হে আব্দুর রহমানের সন্তানেরা, তোমার বাবা এমন কি আমল করত যার কারণে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে? সন্তানেরা বলেন, ওগো আল্লাহর ওলি, আমাদের বাবার কোনো আমলের কথা আমাদের কোনো জানা নাই, কিন্তু আমাদের মা জানতে পারে। আল্লাহর বান্দা ঘরের পর্দায় থেকে মাকে শেখ সাদি রহমতুল্লাহি আলাই তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, আব্দুর রহমানের স্ত্রী, আপনার স্বামী এমন কি আমল করেছে যার কারণে আল্লাহ তার কবরকে দুনিয়াতেই জান্নাত বানায়া দিছে? সুবহানাল্লাহ। শেখ সাদির এই কথা শুনে আব্দুর রহমানের স্ত্রী হাউ মাউ করে কান্না করে আর আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলেন, ওগো আব্দুর রহমান, হে আব্দুর রহমানের স্ত্রী, আপনি বলেন না কেন এমন কি আমল করেন? শেখ সাদিকে ডাক দিয়ে বলেন, হে আল্লাহর ওলি, আমার স্বামী কোনো আমল আমার তেমন জানা না, আমার স্বামী কোনো শিক্ষিত মানুষ ছিলেন না, কোনো কোরআনের কোনো আলেম ছিলেন না, বড় ধরনের কোনো শিক্ষিত ছিলেন না, কিন্তু তার একটা আমল আমি প্রতিদিন দেখেছি। আমার স্বামী প্রত্যেক দিন ফজরের নামাজের পর প্রত্যেক দিন কাছে যাওয়ার আগে সর্বপ্রথম নামাজটা আদায় করতেন। নামাজটা আদায় করে আমাদের ঘরের মধ্যে তেমন কোনো ফার্নিচার নাই, তেমন কোনো জিনিস নাই, এমন একটি কাঠ নাই, পালং নাই, যে জায়গার মধ্যে আপনাকে বসতে দিব তেমন কোনো আমাদের ঘরের মধ্যে কোনো সামানা নাই। কিন্তু আমাদের ঘরের মধ্যে একটা কোরআনুল কারিমের কপি আছে। সুবহানাল্লাহ। আমার স্বামীকে আমি নজর করে দেখতাম প্রত্যেক দিন কোরআনুল কারিমের কপিটা হাতে নিত। ওই কোরআনুল কারিমের কপি সে হাতে নিয়ে কোরআনের সামনে কোরআনটাকে সে নিজ হাতে উল্টিয়ে উল্টিয়ে কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠা সে উল্টাইত আর মালিকের কাছে কান্নাকাটি করত। তার দুইটা চোখ দিয়া পানি পড়তো আর আল্লাহ তাআলাকে বলতো, গো আল্লাহ, ও মালিক, হে মালিক, আমি বড় কাটুরিয়া তোমার বান্দা, আল্লাহ আমি তোমার গোলাম, আমি তেমন শিক্ষিত না, আমি কিন্তু তোমার কোরআনুল কারিমকে পড়তে জানি না। আল্লাহ রে, আমি কিন্তু এই কোরআনকে বড় ভালোবাসি। এই কোরআনের দিকে তাকিয়ে তাকিয়ে আমার স্বামী প্রত্যেক দিন সকালবেলা কান্না করত আর আল্লাহকে বলতো, আল্লাহ আমি তোমার গোলাম, হে মালিক, এই কোরআন আমি পড়তে জানি না, এই কোরআনকে পড়তে না জানি কি হইছে গো আল্লাহ, আমি তো এই কোরআনকে বড় ভালোবাসি। এই কোরআনের দিকে তাকাইতো আর প্রত্যেকটা পৃষ্ঠা সে উল্টাইতো আর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করত। ও আল্লাহর বান্দা, আমার স্বামীর এই আমল ছাড়া আমার জানা মতে আর কোনো আমল বাকি নাই। আল্লাহর বান্দা বললেন, ও শেখ আব্দুর রহমানের স্ত্রী, তোমার স্বামীর ওই কোরআনের কপিটা আমাকে দেও না। উনি হাতে নিলেন, হাতে নিয়ে দেখতেছেন আব্দুর রহমান দুনিয়াতে তাকার কালে যে কোরআন পড়তেন, ওই কোরআনের মধ্যে তার প্রতিটা পৃষ্ঠার মধ্যে আব্দুর রহমানের হাতের আঙ্গুলের ছাপগুলা এখনো পর্যন্ত মিশে আছে। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি আব্দুর রহমানের সন্তানদেরকে ডাক দেয়া বলেন, হে সন্তানেরা শোনো, হে আব্দুর রহমানের স্ত্রী শোনো, তোমার স্বামী সাধারণ কোনো মানুষ ছিল না, কোরআন পড়তে জানে নাই, কোনো আলেম ছিল না, কোরআন পড়তে জানতো না, কিন্তু কোরআনকে দুনিয়াতে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এমন নিয়ামত দান করেছে, দুনিয়াতে তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ভাইরা আমার, কোরআন আমরা যারা পড়তে জানি না, এই কোরআনের দিকে আমি আপনি যদি আমার এই চোখ দিয়া তাকায়া শুধু কোরআনের দিকে নজর দিতে পারি এবং কোরআনকে বুকটার সাথে জড়ায়া ধরে রাখতে পারি, এই কোরআনকে যদি মহাব্বত করতে পারি, কোরআনের মহাব্বতে যদি আব্দুর রহমানকে আল্লাহ দুনিয়াতে তার জান্নাতটা, আল্লাহ যদি তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিতে পারে, আমাদেরকেও সেই আল্লাহ জান্নাতের বাগান বানাইতে পারবে কি পারে না? এই জন্য আমরা যারা আছি বিশেষভাবে কোরআনকে মহব্বত করব, করব তো ইনশাআল্লাহ। প্রত্যেকেই কোরআনকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। হে ভাই, কোরআন পড়তে জানি না, কিন্তু কোরআনকে বুকটার সাথে বুকটা লাগাবো, কোরআনকে চুমু দিব, কোরআনকে কপালের সাথে লাগাবো, বুকটা জড়ায়া আল্লাহ তাআলার সাথে কথা বলবো, হে মালিক, তোমার কালামকে আমরা ব্যস্ততার কারণে শিখতে পারি নাই, ও মালিক এই কোরআন অনুযায়ী আমল করতে পারি নাই, কিন্তু কোরআনকে আমি মহব্বত করি। আল্লাহ, তোমার ওই বান্দা আব্দুর রহমানকে যেমন কোরআনকে ভালোবাসার কারণে দামি বানায় দিছো, আমাদের কেউ যেন আল্লাহ তাআলা দামি বানায় দেয়। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, বিশেষ করে সুন্নত নামাজ আদায় করি।